মাধ্যমিক পরীক্ষার্থীরা নিজেরাই নিজেদের খাতার জেরক্স হাতে নিয়ে দেখতে পাবে। হ্যাঁ, ঠিকই শুনছো। নিজেদের খাতার জেরক্স নিজেরা হাতে পাওয়ার পর তোমরা তোমাদের স্কুল টিচার বা টিউশন টিচারদেরকে দেখাবে। তারা দেখে যদি বলেন হ্যাঁ অবশ্যই তোমায় নাম্বার দেওয়ার জায়গা ছিল কিন্তু ভুলবশত নাম্বার দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে বিনা পয়সায় তুমি আর একবার পর্ষদ অফিসে গিয়ে আবেদন করলেই তোমার খাতাটি পুনরায় শিক্ষক মহাশয়দেরকে দিয়ে আবার নতুন করে কিন্তু দেখা হবে। সেই ক্ষেত্রে তোমায় যদি নাম্বার দেওয়ার জায়গা থাকে অবশ্যই তুমি নাম্বার পাবে। এই বছর অনেক ছাত্রছাত্রী নিজেদের নাম্বারে সন্তুষ্ট না, তার জন্য আমি পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করতে বলেছি। পিপিআর এবং পিপিএস কি করে করতে হয় সেই ভিডিও আমি আগেই আলোচনা করে দিয়েছি, না দেখলে অবশ্যই ভিডিওটি দেখে নিও। আজকে আলোচনা করছি RTI সম্পর্কে, অর্থাৎ নিজের খাতার জেরক্স নিজেরাই হাতে নিয়ে কিভাবে দেখবে সেই সম্পর্কে। এই সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই পর্ষদের তরফ থেকে জারি করা হয়েছে। সেখানে স্পষ্টতই বলা আছে 16ই জুলাই তোমাদের RTI এর জন্য আবেদনের লাস্ট ডেট, অর্থাৎ খাতার জেরক্স হাতে নিয়ে তুমি যদি দেখতে চাও সেই ক্ষেত্রে আবেদনের শেষ দিন 16ই জুলাই। তারপর তুমি আবেদন করলে কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন কিভাবে করবে, কোন অফিসে কারা যাবে, অফিসে গিয়ে আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্যটি আজকে সবিস্তার আলোচনা করছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুমি যখন আবেদন করবে, আবেদনপত্রের সাথে তোমায় অবশ্যই মাধ্যমিকের রেজাল্টের জেরক্স, মাধ্যমিক পাস সার্টিফিকেটের জেরক্স এবং তোমার মোবাইল নাম্বার উল্লেখ করে দিতে হবে। বোঝা গেছে? মোবাইল নাম্বার অবশ্যই উল্লেখ করবে, তার কারণ তুমি আবেদন করার পর তোমায় যখন অফিসে ডাকা হবে, হয় তোমায় ফোন করা হবে, তা না হলে পোস্ট অফিসে চিঠি পাঠানো হবে তোমার বাড়িতে। তুমি সেই চিঠি যখন হাতে পাবে, সেই চিঠি হাতে পাওয়ার পর তোমাকে নির্দিষ্ট অফিসে যেতে হবে এবং সেই অফিসে গিয়ে তোমার খাতার জেরক্স তোমায় কিন্তু নিয়ে আসতে হবে। খাতার জেরক্স তুমি যখন আনতে যাবে সেই ক্ষেত্রে তুমি নিজেও যেতে পারো, অথবা তুমি যদি চাও তোমার মা বাবা বা দাদা দিদি তাদেরকেও পাঠাতে পারো। কিন্তু তোমার অভিভাবক যদি যান তাদের নির্দিষ্ট প্রমাণ দেখাতে হবে যে ওনারা তোমার অভিভাবক, তাহলেই তাদের হাতে খাতার জেরক্স দেওয়া হবে, না হলে কিন্তু দেওয়া হবে না। সেই ক্ষেত্রে সব থেকে ভালো তুমি নিজে গিয়ে যদি খাতার জেরক্সটি নিয়ে আসতে পারো। ক্লিয়ার হয়েছে? আবেদন করার সময় তোমাদের কিন্তু চালান কাটাতে হবে 2 টাকা করে, প্রত্যেক পেজ পিছু, প্রত্যেক পৃষ্ঠা পিছু 2 টাকা করে তোমাদের চালান কাটাতে হয়। সেই চালান এখন কাটাতে হবে না, তুমি যখন পর্ষদ অফিসে গিয়ে আবেদনপত্র জমা করাবে, পর্ষদ অফিস স্যাররাই তোমায় বলবেন টাকাটি জমা করতে এবং তারা চালান কেটে দেবেন। সেই ক্ষেত্রে কোনো রকম ভয় পাওয়ার প্রয়োজন নেই। বোঝা গেল? এই ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আগেই বললাম, পিপিআর এবং পিপিএস অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনি। যারা রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করে ফেলেছো বা আবেদন করতে চাইছো তারা এখনই RTI এর জন্য আবেদন করো না। আবারও বলছি, পিপিআর এবং পিপিএস এর জন্য যারা আবেদন করেছো তারা এখনই যদি RTI এর জন্য আবেদন করো তোমাদের আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে না। তাহলে কখন আবেদন করবে? পিপিআর এবং পিপিএস এর জন্য যদি এখন আবেদন করে থাকো, পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট বের হয়ে যাবে 45 দিনের মধ্যেই। সেই রেজাল্ট বের হওয়ার পর তুমি রেজাল্ট দেখলে, তুমি যদি রেজাল্টের নাম্বারে সন্তুষ্ট না হও সেই ক্ষেত্রে তারপর তুমি RTI এর জন্য আবেদন করো।
RTI আবেদনের লাস্ট ডেট 16ই জুলাই, অনেকটা সময়। 16ই জুলাইয়ের আগেই কিন্তু তোমাদের পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট বের হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? আর যারা মনে করছো তুমি পিপিআর এবং পিপিএস এর জন্য এখন আবেদন করবে না, তুমি RTI করবে, তুমি খাতার জেরক্স হাতে নিয়েই দেখবে, তাহলে কোনো অসুবিধে নেই, তুমি RTI এর জন্য আবেদন করে ফেলতে পারো, কোনো সমস্যা হবে না সেই ক্ষেত্রে। আশা করি বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এবার বলতে পারি যে তোমরা হাতে কি পাবে, যখন তোমরা আবেদন করবে, আবেদন করার পর তোমাদের হাতে কি দেওয়া হবে? অরিজিনাল খাতা না, অরিজিনাল খাতা না, খাতার জেরক্স দেওয়া হবে। খাতার জেরক্সটি শুধু দেওয়া হবে, তার মানে এটি নয় যে তোমার খাতাটি আবার নতুন করে পুনর্মূল্যায়ন করা হচ্ছে, কখনোই না। RTI মানে খাতার জেরক্সটুকু জাস্ট তুমি হাতে পাবে, তারপর ওই যে বললাম তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দেরকে নিয়ে গিয়ে দেখাবে, তারা যদি বলেন হ্যাঁ তোমায় নাম্বার দেওয়ার জায়গা আছে, সেই ক্ষেত্রে তুমি আর একবার পর্ষদে গিয়ে আবেদন করবে, তখন তোমার খাতাটি কিন্তু পুনরায় নতুন করে চেক করে দেখা হবে। RTI করা মানেই তোমার খাতাটি নতুন করে চেক করে দেখা না। RTI মানে খাতার জেরক্স হাতে পাওয়া এবং নিজে দেখে নেওয়া নাম্বার দেওয়ার জায়গা আছে কিনা। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এবার বলতে পারি খাতার জেরক্স হাতে পাওয়ার জন্য যে আবেদন করবে, আবেদন করার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে আবেদনপত্র বাতিল হয়ে যায়। কি জন্য? নির্দিষ্ট ডকুমেন্টস না দেওয়ার জন্য। তোমার নিজের যে বললাম মাধ্যমিকের রেজাল্টের জেরক্স, মাধ্যমিক পাস সার্টিফিকেটের জেরক্স, তোমার আধার কার্ডের জেরক্স, এবং তার পাশাপাশি তোমার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকছে, রেজাল্ট থাকছে, মার্কস রেজাল্ট থাকছে, মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকছে, অ্যাডমিট কার্ড থাকছে, এই জেরক্সগুলো ভালো করে দেবে। চালান তোমায় পর্ষদ অফিসে গিয়ে কাটাতে হচ্ছে। কোর্ট ফি, আবেদনপত্রের সঙ্গে একটি কোর্ট ফি তোমায় আটকাতে হবে। কোর্ট ফি কি একটু পরে আলোচনা করে দিচ্ছি, বুঝতে পারবে। কোর্ট ফি হচ্ছে কোর্টে যারা কাজ করেন, তোমার এলাকার যদি কোনো লোক কোর্টে কাজ করতে থাকে বা কোর্টে কাজ করছে, তাদেরকে বলবে 10 টাকার একটি কোর্ট ফি নিয়ে আসতে, কোর্ট ফি তোমায় কিন্তু তারা এনে দেবেন, ঠিক আছে। এই ক্ষেত্রে তুমি অ্যাডভোকেটের সাথে কথা বলতে পারো বা কোর্ট চত্বরে যারা থাকে তাদের সাথে কথা বলবে, তারা তোমায় 10 টাকার কোর্ট ফি এনে দেবেন। তা না হলে তুমি নিজেই কোর্ট চত্বরে যদি যাও, সেই ক্ষেত্রে সেখানে আশেপাশের যে মানুষেরা আছে তাদেরকে জিজ্ঞেস করবে, তারা কিন্তু কোর্ট ফি ব্যবস্থা তোমায় করে দেবে। বোঝা গেছে? 10 টাকার একটি কোর্ট ফি কিন্তু সেখানে তোমায় আটকাতে হচ্ছে। তার পাশাপাশি সিগনেচার, আবেদনপত্রের নিচের দিকে তোমায় কিন্তু ফুল সিগনেচার করতে হবে, পুরো নাম সহ। বোঝা গেছে? যারা বিপিএল ক্যাটাগরি আছো তাদের কোনো রকম টাকা লাগবে না, পুরোপুরিভাবে ফ্রিতে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের চালান কাটানোর জন্য কোনো পয়সা কিন্তু নেওয়া হবে না। ক্লিয়ার? এবার আসছি খাতা যে তোমরা পাবে, খাতা পাওয়ার পর কতদিনের মধ্যে আবেদন করতে হবে তবেই তোমার খাতাটা নতুন করে চেক করা হবে। এই ক্ষেত্রে কিন্তু বিধিনিষেধ থাকছে, খাতা পাওয়ার 15 দিনের মধ্যে তোমাকে আবেদন করতে হবে। ধরো তুমি RTI করলে, তুমি আজকে খাতা পেলে, আজকে খাতা পাওয়ার 15 দিনের মধ্যে তোমাকে অফিসে গিয়ে, পর্ষদ অফিসে গিয়ে আবেদন করতে হবে যে আমার নাম্বার বাড়ার জায়গা রয়েছে, আমার খাতাটি আপনারা আবার নতুন করে একবার চেক করুন।
তবেই কিন্তু তোমার খাতাটি আবার নতুন করে পুনরায় চেক করে দেখা হবে। সেই ক্ষেত্রে লাস্ট ডেট জানানো হয়েছে 31শে জুলাই, অর্থাৎ খাতা হাতে পাওয়ার পর 31শে জুলাইয়ের মধ্যে তোমায় পর্ষদ অফিসে গিয়ে আবেদন করতে হবে। তোমার নাম্বার বাড়ার জায়গা রয়েছে, তবেই তোমার খাতাটি কিন্তু পুনর্মূল্যায়ন করে দেখা হবে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবার তোমরা দেখে নাও কোন অফিসে গিয়ে কারা আবেদন করবে, কিভাবে আবেদন করবে। এই যে কোর্ট ফি এর কথা বললাম, কোর্ট ফিটা কোথায় তোমরা আটকাবে, ভালো করে বিষয়টি বুঝে নাও।
দেখো, তোমরা তোমাদের আবেদনপত্র কোথায় গিয়ে জমা দেবে, রিজিওনাল অফিসের ঠিকানাগুলি ভালো করে দেখে নাও। নর্থ বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের যে ছাত্রছাত্রীরা আছো, তোমাদের রিজিওনাল অফিসের ঠিকানা স্ক্রিনে চলে এসেছে। এই ঠিকানায় তোমাদের কিন্তু আবেদনপত্রটি জমা করতে হবে। তারপর দেখাচ্ছি মেদিনীপুরের স্টুডেন্ট, মেদিনীপুরের ছাত্রছাত্রী যারা আছো তাদের এই ঠিকানায় কিন্তু নিজেদের আবেদনপত্র জমা করতে হবে। এবার আসি বর্ধমান। বর্ধমানের যে ছাত্রছাত্রীরা আছো তোমাদের এই ঠিকানায় কিন্তু নিজেদের আবেদনপত্রটি পাঠাতে হবে। নেক্সট কলকাতা, কলকাতার ছাত্রছাত্রীদের এই ঠিকানায় কিন্তু নির্দিষ্ট যে আবেদনপত্র সেটি কিন্তু জমা করাতে হবে। এবার হয়তো তোমরা বুঝতে পারবে না যে নর্থ বেঙ্গলের ঠিকানায় কোন ছাত্রছাত্রীরা পাঠাবে, সেই জন্য রোল নাম্বার ওয়াইজ পর্ষদ কিন্তু নোটিফিকেশান জারি করেছে। দেখো, যাদের রোল নাম্বার শুরু 1 দিয়ে তারা পাঠাবে নর্থ বেঙ্গলের যে রিজিওনাল অফিস সেই ঠিকানায়। যাদের রোল নাম্বার শুরু 3 দিয়ে তারা পাঠাবে বর্ধমানের রিজিওনাল অফিসের ঠিকানায়। যাদের রোল নাম্বার স্টার্ট 5 দিয়ে তারা পাঠাবে মেদিনীপুরের রিজিওনাল অফিসের ঠিকানায়, এবং যাদের রোল নাম্বার শুরু 7 দিয়ে তারা পাঠাবে কলকাতার যে রিজিওনাল অফিস সেই রিজিওনাল অফিসের ঠিকানায়। তোমরা অনেকেই বলতে পারো যে এই আবেদনপত্র কি বাই পোস্ট করলে হবে? আমি বলবো না, নির্দিষ্ট রিজিওনাল অফিসে গিয়ে আধিকারিকদের হাতে আবেদনপত্র কিন্তু জমা করবে। বোঝা গেছে? এবার তোমরা বলবে অ্যাপ্লিকেশনে কি লিখতে হবে, আবেদনপত্রে কি লিখতে হবে। দেখো, আবেদনপত্রের যে একটি ফরম্যাট সেটি তোমাদের সামনে তুলে ধরেছি। আবেদনপত্রের ফরম্যাট হবে কিন্তু ঠিক এরকম, টু the regional officer, তারপর তুমি যেই রিজিওনাল অফিসে জমা দিচ্ছ তার ঠিকানা যেটা আমি দেখিয়ে দিয়েছিলাম সেই ঠিকানাটি এখানে বসাবে, যার যেই ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে সেই ঠিকানা বসাবে। তারপর দেখো নেম মানে তোমার নাম, তারপর তোমার ফাদার্স নেম বাবার নাম, তোমার residential address with pin code, তুমি কোথায় থাকো পিনকোড সহ সেই ঠিকানা বসাবে। কন্ট্যাক্ট নাম্বার মোবাইল নাম্বারটি অবশ্যই দেবে, ইমেল আইডি থাকলে অবশ্যই দেবে, অ্যাডমিট কার্ড দেখে দেখে রোল এবং নাম্বারটি বসাবে, রেজিস্ট্রেশন নাম্বারটিও কিন্তু নির্দিষ্ট জায়গায় বসাবে। তারপর দেখো লেখা আছে name of the subject for certified copies, তুমি কোন সাবজেক্টের জন্য RTI করছো সেই সাবজেক্টটি এখানে কিন্তু বসাবে। তারপর ডেট তারিখ দেবে, ফুল সিগনেচার তোমার সম্পূর্ণ নামটি কিন্তু এখানে সিগনেচার অর্থাৎ সই করবে। তারপর দেখো উপরের দিকে লেখা আছে court fee of Rs 10, অর্থাৎ 10 টাকার যে কোর্ট ফি সেই কোর্ট ফিটা কিন্তু এই নির্দিষ্ট জায়গায় তোমাদের আটকে দিতে হবে।
কোর্ট ফি তোমরা কোর্ট চত্বরে যে সমস্ত আধিকারিকরা থাকেন বা কোর্টে যারা যাওয়া আসা করেন তাদেরকে বলবে, তারা তোমায় 10 টাকার কোর্ট ফি কিন্তু এনে দেবে। 10 টাকার কোর্ট ফিটি আবেদনপত্রের উপরের দিকে কিন্তু আটকে দেবে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের মনে কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সংশয় দূর করে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমি তোমাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো, এই অঙ্গীকার করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।